সবকিছুই শেষ হয়ে গেছে, বলল আরিফ নিঃশব্দে নদীর দিকে তাকিয়ে। বছরের পর বছর চেষ্টা করেও সে চাকরি পায়নি। বন্ধুরা হাসত, পরিবারও আশা হারিয়ে ফেলেছিল। তার চোখে শুধু ক্লান্তি আর প্রশ্ন, কেন শুধু আমার জীবনে অন্ধকার? এক বৃদ্ধ লোক পাশ দিয়ে হাঁটছিলেন। থেমে বললেন, তুমি জানো, সূর্য প্রতিদিনই অস্ত যায়, কিন্তু পরদিন আবার ওঠে। অন্ধকার কখনো চিরদিন থাকে না, শুধু ধৈর্য লাগে, বিশ্বাস লাগে। সেই রাতে আরিফ ঘুমোতে পারেনি। ভোরে উঠে সে নিজের জীবন নতুন করে শুরু করার সিদ্ধান্ত নেয়। একটা ছোট কাজ পেলেও সে হাসল, কারণ সে বুঝেছে, হারা মানে শেষ না, হারা মানে শেখা। কখনো কখনো জীবন তোমাকে অন্ধকারে ফেলে দেয়, শুধু এটা দেখার জন্য তুমি আলোর জন্য কতটা লড়তে পারো। মনে রেখো, শেষ সূর্যাস্তের পরেই শুরু হয় নতুন ভোর।